আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার চলে এসেছি দেশি কবুতরের আবদ্ধ খামারের নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে আলোচনা করব কবুতর ঝিমিয়ে থাকা, হঠাৎ মৃত্যু, কবুতরের ঠান্ডা, সর্দি, হাসি, চোখ দিয়ে পানি পড়া, চোখ ফুলে যাওয়ার কারণ ও চিকিৎসা নিয়ে আজকের এই ভিডিওটা। আশা করি আপনারা উপকৃত হবেন। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। লাইক দিয়ে শুরু করুন এবং স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। এই শীতে প্রচণ্ড ঠান্ডায় কবুতরকে সুস্থ রাখার জন্য আমি এখানে তিন ধরনের ঔষধ নিয়েছি, হিস্টাসিন, ডমপেরিডন আর রেনামাইসিন। এখানে রেনামাইসিন নেব একটা, আমার বাইশটা কবুতরের জন্য এখানে আমি একটা রেনামাইসিন নিলাম। আর এখানে ডমপেরিডন নেব দুইটা আর হিস্টাসিন নেব দুইটা। এই তিন ধরনের পাঁচটি ট্যাবলেট সকালে পাঁচটি এবং বিকেলে পাঁচটি, পরপর দুই দিন সকাল বিকাল করে খাওয়ালে খামারের সব কবুতর পুরোপুরি সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি ফল পেয়েছি তাই আপনাদের সাথে শেয়ার করছি। তারপর ট্যাবলেটগুলো এই যে পাউডার বানিয়ে নিতে হবে। পাউডার বানানোর পর আপনি চাইলে খামারের সব কবুতরকে খাওয়াতে পারেন এক লিটার পানির সাথে মিক্স করে। আর আপনার কবুতর যদি খুবই বেশি অসুস্থ হয় তাহলে আপনি অল্প করে, এই যে আমি দেখাচ্ছি আমার বাইশটা কবুতরের জন্য আমি কতটুকু পানি দিচ্ছি। এই শীতে প্রচণ্ড ঠান্ডা পড়ছে, আমার খামারের সব কবুতরই অসুস্থ, ঠান্ডা, হাসি, কাশি, সর্দি সব কিছু ঝিমানো এবং হঠাৎ মৃত্যু। আমার চব্বিশটা কবুতর ছিল, এখন দুইটা অলরেডি মারা গেছে আর বাইশটা কবুতর আছে। বাইশটা কবুতরের জন্য আমি ঔষধ মিক্স করছি, সেটা আপনাদের দেখাবো। আমি সব কবুতরগুলোকে ধরে ধরে একে একে সবাইকে খাওয়াবো ঔষধগুলো। এই যে আমার খামারে কবুতরগুলো অনেক বেশি অসুস্থ, তাই পানি খাওয়া পানি খাবার সব কিছু খাওয়া বন্ধ করে দিয়েছে, মারা যাচ্ছে। আমার কবুতরের চোখ ফুলে পানি বের হচ্ছে, চোখ দিয়ে দেখতে পাচ্ছে না। এ কারণে আমি সব কবুতরগুলোকে ধরে ধরেই খাওয়াবো। এই ভিডিওটা করেছি আমি ও কবুতরকে ওষুধ খাওয়ানোর দ্বিতীয় দিন, কারণ প্রথম দিন আমি অনেক টেনশনে ছিলাম। আমি ভাবছিলাম আমার কবুতর মনে হয় এবারই সব শেষ হয়ে যাবে। তারপর ওষুধ খাওয়ালাম প্রথম দিন। প্রথম দিন ওষুধ খাওয়ানোর পর আমার কবুতর মোটামুটি সুস্থ হয়ে গেছিলো। দ্বিতীয় দিন যখন আমি ওষুধ খাই, তারপরের দিন দেখি আমার কবুতর পুরোপুরি সুস্থ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। সকাল বিকাল দুই বেলা ধরে ওষুধ খাওয়াতাম। পরপর দুই দিন খাওয়ানোর পর আমার কবুতর পুরোপুরি সুস্থ। আর একদিন পর পর আমি আদা খাওয়াতাম। আদা ছোট ছোট করে কেটে আমি আমার কবুতরকে খাইয়ে দিতাম। ওষুধের পরিমাণটা দেখে আপনারা বুঝতে পারছেন যে আমি কতটুকু পরিমাণের ওষুধ দিচ্ছি। আমার কবুতর এতটাই অসুস্থ ছিল যে ওষুধ খাওয়ানোর পরেই কিন্তু বমি করে ফেলতো।
খেতে চাইতো না। তো অনেক কষ্ট করে খাইয়েছি আমার কবুতর। এখন মাত্র দুই দিন এই ঔষধগুলো খাইয়ে আমার কবুতরগুলো মৃত্যুর হাত থেকে বেঁচে গেল এবং আমার খামার বিপদ থেকে রক্ষা পেল, আলহামদুলিল্লাহ। সঠিক ঔষধের চিকিৎসা চলবে আর যত্ন আর ভালোবাসা, তাহলেই আপনার খামার পরিপূর্ণ থাকবে। আল্লাহর রহমতে আমার খামার এখন বিপদমুক্ত হয়েছে, আমার কবুতর সুস্থ আছে। আর আপনাদের সাথে আমি শেয়ার করলাম, আপনারা চাইলে আমার এই ঔষধগুলো আপনাদের খামারে ব্যবহার করতে পারেন আপনাদের কবুতরকে সুস্থ রাখার জন্য। আপনাদের কবুতরের ঝিমানো রোগ, হাসি, কাশি, সর্দি, ঠান্ডা থেকে বাঁচাতে, হঠাৎ মৃত্যু থেকে বাঁচাতে এই ঔষধগুলো সেবন করুন এবং আপনারা সঠিকভাবে যত্ন নিন আপনার খামারের কবুতরকে। নিয়ম করে একদিন পর পর আপনি আদা খাওয়ান। আদা আপনি ধান, একটা ধানের পরিমাণ যতটুকু অতটুকু করে আদা কাটবেন, টুকরো করে কেটে আপনি আপনার কবুতরকে প্রতিদিন ধরে ধরে খাইয়ে দিবেন, তাহলে দেখবেন আপনার কবুতর ঠান্ডাজনিত রোগ থেকে বেঁচে যাবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার পরবর্তী ভিডিও থাকছে কবুতরকে আদা খাওয়ালে কি কি রোগ থেকে বেঁচে যাবে এবং আদা খাওয়ানোর উপকারিতা সম্পর্কে। তো ভিউয়ার্স, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও এখানেই শেষ করছি। আর আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর টিএম খামার ইউটিউব চ্যানেলের নতুন নতুন ভিডিও দেখার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আরও একটা কথা আপনাদের বলা হয়নি, বড় কবুতরের তুলনায় ছোট কবুতরকে অর্ধেক ঔষধ দিতে হবে। এই যে দেখুন পরিমাণটা দেখিয়ে দিলাম। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য টিএম খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার গুরুত্বপূর্ণ ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।